বিজনেস ফ্যাশনে আজকে যারা পেজে ফুল অ্যাক্টিভ থাকবে, পেজে লাইক কমেন্ট করবে, তো পেজে মানে তার ফ্রেন্ডে ইনভাইট করবে, তারা একজন হানিয়া ড্রেস পেয়ে যাবে।
হ্যাঁ, ও মাই গড,
আর প্রত্যেক সপ্তাহে একজন ড্রেস গিফট পাবে যারা আমাদের পেজে কাকলি বিজনেস ফ্যাশনে লাইক কমেন্ট করবে।
এই সুবর্ণ সুযোগ কিন্তু কেউ মিস করে না।
প্লাস হলো
এত সুন্দর একটা ড্রেস তোমরা গিফট পাবা, ভাবা যায়?
আখি আপু কিন্তু অ্যাক্টিভ থাকে, অলওয়েজ কমেন্ট করে, তাই আখি আপুকে একটা গিফট করে দেবে।
হ্যাঁ, আমি তো একটা পাবো, সাথে কিন্তু আমি একটা গিফটও পাবো।
ওকে, সো গাইস সবাই রেডি হয়ে যান কাকলি বিজনেস শপে।
আখি নিরীহ একটা মেয়ে বললেই চলে, কিন্তু রাজার বউ মৌসুমী ওরফে ভেবলি, কি জঘন্য ব্যবহার! এ কি মেয়ে রে ভাই! তিশা এদেরকে কোথায় পেল? যাদের ব্যবহার খারাপ তিশা কিনা তাদের নিয়েই ওঠা বসা। আবার তিশা এদের বাসায় বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে। ভেবলির গায়ের রংটা সাদা হলে কি হবে, ব্যবহার এত জঘন্য, মনে হয় ভাজা মাছটা উল্টিয়ে খেতে পারে না। কিন্তু এর মুখ এত বিচ্ছিরি খারাপ। গায়ের রং সাদা দিয়ে কি হবে রে ভাই, যদি তোমার ব্যবহারই ভালো না হয়? এমন ভাব ধরে যেন কদু, কিচ্ছু বোঝে না, কিন্তু আসলে একটা ডাইনি। রাজার বউ মৌসুমী নিজেকে ভালো কি করে বলে, যে একটা কথা শুনতে পারে না, মানুষকে পাঁচটা কথা শোনায়, তাও আবার সোশ্যাল মিডিয়ায় এসে এই রকম ভাবে। কই তিশাও তো রাগ করে, তিশাও তো বলে, কিন্তু তিশা তো এই রকম জঘন্য ব্যবহার করে কাউকে কিছু বলে না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।